আসসালামু আলাইকুম। Bangladesh এর সর্বশেষ খবরের আপডেটগুলো দ্রুত জানিয়ে দিচ্ছি আরো একবার। প্রথম যে আপডেট সেটি হচ্ছে যে ৬ জন সমন্বয়ক গণমাধ্যমে একটি যৌথ বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তারা উল্লেখ করেছেন তাদের সাথে ঘটে যাওয়া ডিবি অফিসের নাটকের কাহিনী এবং কিভাবে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সেটা আমরা দেখেছি, কেন তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সেটাও আমরা জানি। খোলাখুলিভাবে তারা গণমাধ্যমকে জানিয়েছেন সেখানে কি কি ঘটনাগুলো ঘটেছিল। তাদের বিবৃতিতে যে জিনিসটি স্পষ্ট এবং যেটি বোঝা যাচ্ছে সেটি হলো যে তারা সবাই বলছেন যে তারা কেউ ডিবি অফিসের কাছে বা ডিবি পুলিশের কাছে বা পুলিশ কেন, যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছেই তারা কোনো ধরনের নিরাপত্তা চাননি। অথচ আইনমন্ত্রী গতকাল এ বিষয়ে বলেছেন যে তাদের কাছে ডকুমেন্ট আছে যে এই ৬ জন সমন্বয়ক ডিবি পুলিশের কাছে নিরাপত্তা চেয়েছেন, তারা জিডি করেছিলেন। তাহলে এখানে যে কথাটি বোঝা যাচ্ছে সেটি হচ্ছে যে অবশ্যই এখানে এই ৬ জন সমন্বয়ক কোনো কাগজে বা কোনো কিছুতে স্বাক্ষর করতে বাধ্য হয়েছেন এবং সেখানে সরকার তার নিজের মন মতো স্টেটমেন্ট বসিয়ে নেবে। এটি হচ্ছে কথার সারমর্ম। এবার তাদের বিবৃতিতে ফিরে আসি। তারা বলেছেন যে তারা কেউ স্বেচ্ছায় যাননি, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। ২৬শে জুলাই তিনজনকে ধরে নিয়ে যাওয়া হয় গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে। ২৭শে জুলাই সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহকে ধরে নিয়ে যাওয়া হয় Science ল্যাবরেটরি থেকে এবং ২৮শে জুলাই ভোর রাতে তাবাসসুমকে তুলে নিয়ে যাওয়া হয় তার নিজের বাসা থেকে। এবং তাদের কাছ থেকে যে স্টেটমেন্টটি নেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটি সম্পূর্ণ জোরপূর্বক আদায় করা হয়েছে, এটি তারা জানিয়েছেন। যদিও আমরা সবাই এটা আগেই বুঝতে পেরেছি। তারা বলেছেন যে তাদেরকে ছেড়ে দেওয়ার কথা বলে তাদের পরিবারকে এনে বসিয়ে রাখা হয়েছিল। ১৩ ঘন্টা পরিবারকে বসিয়ে রাখার পরে তাদেরকে দিয়ে এই মিথ্যা স্টেটমেন্টটি নেওয়া হয়। তারা আরো বলেছেন হারুনের ভাতের হোটেলের সেই খাবার টেবিলে তারা নিজে থেকে বসতে চাননি, তাদেরকে জোর করে সেই টেবিলে বসানো হয়েছে। এই ঘটনা যখন বলছি এবং তাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি, পরিবারের সাথে তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি, এই ঘটনাগুলো যখন চলছে ৩০শে জুলাই রাত থেকে তারা অনশনে চলে যান এবং প্রথমে তিনজন অনশনে গিয়েছিলেন। পরবর্তীতে এই খবর জানার পরে সার্জিস আলম সহ বাকিরা এই খবরটা জানার পরে তারা অনশনে যান এবং এই অনশন ৩২ ঘন্টা চলে। ৩২ ঘন্টা অনশন চলার পরে ডিবি পুলিশ বাধ্য হয়ে তাদেরকে ছেড়ে দেন। এবং তারা সর্বশেষ যে কথাটি বিবৃতিতে বলেছেন, মানব জমিনে এই কথাটি এসেছে, সেটি হচ্ছে যে তারা বলেছেন যে পুরো ঘটনাটি ঘটেছে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে। তো এটি হচ্ছে একটি খবর এবং আমরা সেটা জানতাম, আমরা জানি। এবং পরবর্তীতে তাদের যে মেসেজটি সারা দেশের মানুষের জন্য সেটি হচ্ছে যে এতজন শহীদের রক্ত বৃথা যেতে পারে না, আন্দোলন চলবে, আপনারা সরকারের যে কোনো ধরনের ভয় ভীতি সমস্ত কিছু উপেক্ষা করে রাজপথে নেমে আসুন, এটিই তাদের বক্তব্য। পরের আপডেটে চলে যাচ্ছি। পরের আপডেটটি হচ্ছে আজ শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয়েছেন Medical শিক্ষার্থী এবং শিক্ষকেরা। শহীদ মিনার প্রাঙ্গণে Medical শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা জড়ো হয়ে সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার বলছেন, তাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ৯ দফা দাবি আছে সেই দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার কথা বলছেন। চলুন আমরা এক নজর তাদের আন্দোলনের ভিডিওটি একটু দেখে আসি। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিবিসি বাংলার একটি রিপোর্ট, এবং সেই রিপোর্টে বলা হচ্ছে ময়না তদন্ত ছাড়াই দাফন করা হয়েছে বহু মৃতদেহ। এই সংখ্যাটি বিবিসি বাংলা বিভিন্ন হাসপাতাল ঘুরে তাদের কাছ থেকে তথ্য নিয়ে এখন পর্যন্ত তারা ৫৮ জনের কথা বলেছে যে ৫৮ জনকে ময়না তদন্ত ছাড়াই দাফন করা হয়েছে। এর মধ্যে এক সাভারের এনাম Medical কলেজ থেকে দাফন করা হয়েছে ১০ জনের মৃতদেহ, যাদেরকে পরিবার এসে নিয়ে গেছে, তারা কোনো ধরনের ময়না তদন্ত, পুলিশি ঝামেলা এসবের মধ্যে যাননি। সুতরাং বোঝা যাচ্ছে যে অফিসিয়ালি যে মৃতের সংখ্যা, সেই মৃতের সংখ্যাটি আস্তে আস্তে আরো বহু গুণ ছাড়িয়ে যাবে। এবং অনেক ক্ষেত্রেই এখানে রিপোর্ট বলছে যেটি, সেটি হচ্ছে যে পুলিশ অনেক ক্ষেত্রে লাশ গ্রহণ করে ময়নাতদন্ত করতে চায়নি, তাদের মামলাতে যেতে চায়নি, এবং এই ব্যাপারে পুলিশের অনীহা ছিল। এবং কেন পুলিশের অনীহা ছিল, একজন মানবাধিকার কর্মী বলেছেন যে পুলিশের অনীহা থাকার কারণ হচ্ছে যে এই ঘটনা বা এই হত্যাকাণ্ডগুলো পুলিশ ঘটিয়েছে, সেই জন্য তারা ময়নাতদন্ত করতে চায়নি। বেসরকারি একটি হাসপাতাল নাম না প্রকাশ করার শর্তে বলেছে যে তাদের কাছে একটি মৃতদেহ দুদিন পড়েছিল, তারা বারবার পুলিশকে ফোন করেছেন, কিন্তু পুলিশ তাদের সাথে কোনো ধরনের কোঅপারেশন করেননি। শেষবার যখন তারা যোগাযোগ করেছেন তখন পুলিশ তাদেরকে থ্রেট করেছে যে তারা যদি এই বিষয় নিয়ে আরো বেশি বাড়াবাড়ি করেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। পরবর্তীতে তারা সেই মৃতদেহটিকে নিয়ে এলাকা ভিত্তিক প্রচারণা চালান এবং পরবর্তীতে জানতে পারেন যে এই মৃতদেহটি একজন মাদ্রাসা ছাত্রের এবং তার পরিবার এসে তাকে নিয়ে যায়। সো এটি ছিল ময়নাতদন্ত ছাড়া এই লাশ দাফনের কথা। এবং এখানে একটি কথা অ্যাড করতে হবে, সেটি হচ্ছে যে এই যে আমরা কজ অফ ডেথ জানতে পারলাম না, সুতরাং এই এভিডেন্সটা আমরা কখনোই আইনের সামনে কোর্টে পেশ করতে পারবো না যে এই কজ অফ ডেথ বা মৃত্যুর কারণ রাষ্ট্রীয় বাহিনী এবং পুলিশের গুলি বা পুলিশের আক্রমণে যে তারা মারা গেছে, এই ব্যাপারটি আমরা প্রুফ করতে পারবো না। কজ অফ ডেথ এখানে নেই, অটোপসি রিপোর্ট, পোস্টমর্টেম রিপোর্ট নেই। পরের যে ব্যাপারটিতে আসবো সেটি হচ্ছে ইন্টারনেট বিহীন ব্যাংকিং সিস্টেম কিভাবে চালু রাখা যায়, চালু করা যায়, সেই ব্যাপারটি নিয়ে Bangladesh ব্যাংকের সাথে কথা বলেছে অন্যান্য ব্যাংকের বেসরকারি সরকারি ব্যাংকের এমডিরা, এবং তারা জানাতে চেয়েছেন যে বিষয়টি সেটি হচ্ছে যে ব্যাংকিং সেক্টরকে ইন্টারনেট ছাড়া কিভাবে সচল রাখা যায় সে ব্যাপারটি খুঁজে দেখতে হবে। এখানে একটি জিনিস বিশ্লেষণের দাবি রাখে, সেটি হচ্ছে সরকার আসলে ইন্টারনেট কেন খুলে দিতে বাধ্য হয়েছে। সরকার ইন্টারনেট খুলে দিতে বাধ্য হয়েছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ চাপটি ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ রিজনটি ছিল ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের সাথে যখন প্রধানমন্ত্রী তার মিটিংটি করেছিলেন, সেখানে ব্যবসায়ী নেতারা বলেছিলেন যে আপনারা দয়া করে আমাদেরকে হচ্ছে ইমেল করার সুযোগটুকু দিন, দয়া করে আমাদেরকে ইমেল করার সুযোগটুকু দিন, এই কথাটি ব্যবসায়ীরা বলেছিলেন। এবং এই তাদের যে ক্ষতি, তাদের ক্ষতি, ব্যাংকিং সেক্টরের যে ক্ষতি, অর্থনৈতিক যে চাপ, সেটিকে মোকাবেলা করার জন্য সরকার অত্যন্ত নিম্ন মানের স্পিডে, অত্যন্ত নিম্ন স্পিডে ইন্টারনেট চালু করতে সরকার বাধ্য হয়েছিল। এটি আসলে যে মানুষের চাপ বা এই যে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দেওয়া হচ্ছিল জনগণের পক্ষ থেকে, ধীরে ধীরে সরকারের উপরে ইন্টারনেট চালু করার চাপ বিদেশ থেকে বাড়ছিল বা আন্তর্জাতিক চাপ বাড়ছিল, সেই ব্যাপারটিও কিন্তু ততটা গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংকিং সেক্টরের চাপে পড়ে সরকার ইন্টারনেট চালু করেছে। এখন ব্যাংকিং সেক্টর যদি ইন্টারনেট বিহীন তাদের ট্রানজাকশন ব্যবস্থাগুলোকে পরিচালনা করতে পারে, সরকার ইন্টারনেট আবারও শাটডাউন করে দিবে, সরকার সে পথেই যাচ্ছে। এবং ইন্টারনেট শাটডাউন করার পরে সরকারের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সেটিও দেখার বিষয়। আমরা কি সরকারকে বেশি টাইম দিয়ে ফেলছি? এটি একটি প্রশ্ন। এই প্রশ্নটি রেখে এখনকার মতো আপডেট শেষ করছি। এরপরে খবরের বিশ্লেষণ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।